এই দৃশ্য দেখে বাদশাহ অবাক বিস্ময়ে তার নিকট জিজ্ঞাসা করল, হে জারজীস, বলতো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে তোমার প্রাণ রক্ষা করছ? হজরত জারজীস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফের, তুমি আমার মহান আল্লাহর শান্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন তোমার মতো হাজার শক্তিশালী জালেম বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথাই তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছ। আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ তাআলার খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও, তোমার ওইসব ভুয়া দেবদেবীর উপাসনা ত্যাগ করো। হজরত জারজীস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান আবার ক্রোধে গর্জন করে উঠল এবং তার কতিপয় লোকদেরকে ডেকে বলল, তোমরা লোহার শালাকা জ্বলন্ত আগুনে ধরো, তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণা ধারণ করবে তখন তা জারজিসের মাথায় চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত তার প্রাণ বের না হবে তত সময় পর্যন্ত জারজিসকে এই শাস্তি প্রদান করো এবং এভাবেই শাস্তি দিতে থাকো। বাদশাহ দাদিয়ানের আদেশ পাওয়া মাত্রই হজরত জারজীস আলাইহিসসালামের প্রতি এই অত্যাচার শুরু হলো। কিন্তু মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহে এতেও হজরত জারজীস আলাইহিসসালাম কোনো রকম কষ্ট অনুভব করলই না। মোট কথা, হজরত জারজীস আলাইহিসসালামকে হত্যা করার এই প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারে হয়রান হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন কিভাবে হজরত জারজীস আলাইহিসসালামকে হত্যা করা যায়। এমন কোনো কার্যকরী ব্যবস্থাই বাদশাহ আর খুঁজে না পেয়ে তার লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জারজিসকে কারাগারে নিয়ে মাটিতে উপুড় করে লোহার দণ্ড দ্বারা অনবরত তার পায়ে এবং মাথায় সজোরে প্রহার করতে থাকো, আর তার পিঠের উপর ভারী পাথর চাপা দাও যেন তার জিহ্বা বের হয়ে পড়ে। বাদশার আদেশ অনুযায়ী হজরত জারজীস আলাইহিসসালামকে সত্যিই কারাগারে নিয়ে উপুড় করে শুয়ে তার পিঠে ভারী পাথর চাপা দিয়ে কয়েকজন লোক একই লোহার দণ্ড দ্বারা প্রহার করতে লাগল। অবিরাম এই কঠোর নির্যাতন চলতেই লাগল। এই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতা আগমন করে হজরত জারজীস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা সত্যি সীমার বাইরে। তবু আপনি মহান আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধারণ করুন, তাতে মহান আল্লাহর দরবারে আপনার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পাবে। কোনো কেরমেই আপনি ধৈর্যহারা হবেন না। উক্ত কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। হজরত জারজীস আলাইহিসসালাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করতে লাগলেন এবং তিনি শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ডাকতে লাগলেন। এভাবে একাধারে এক মাস পর্যন্ত শাস্তি প্রদান করে যখন বাদশার লোকগণ দেখল হজরত জারজীস আলাইহিসসালাম সম্পূর্ণভাবে মৃত্যুর মতো শুয়ে আছেন, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ জীবিত লোকের মতো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হজরত জারজীস আলাইহিসসালাম নিশ্চয়ই মৃত্যুবরণ করেছেন। মৃত্যু ব্যক্তির উপর শাস্তি দেওয়া নির্থক মনে করে হজরত জারজীস আলাইহিসসালামের পিঠের ওপর হতে পাথর সরিয়ে তারা বাদশার কাছে চলে গেল। হজরত জারজীস আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বলে বাদশার কাছে সংবাদ পৌঁছালো। বাদশাহ এই খবর শুনে অনেক খুশি হল এবং এতদিন পর তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল এই কথা মনে করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু পরদিন যখন বাদশাহ দরবারে এসে শাহী কার্যক্রম শুরু করল, ঠিক তখনই হজরত জারজীস আলাইহিসসালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি তোমার দরবারে আবার আসলাম এই জন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ বাদ দিয়ে সৎ পথ অবলম্বন করো। বাদশাহ দাদিয়ান চোখ তুলে সে হজরত জারজীস আলাইহিসসালামকে দেখা মাত্র তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাদশাহ কিছুই বুঝে উঠতে পারছিল না যে হজরত জারজীস আলাইহিসসালাম কি উপায়ে এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই তার জীবন রক্ষা করেছেন। তারপর বাদশাহ ভাবতে লাগলো কোন প্রক্রিয়া দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভাবার পরে বাদশাহ দাদিয়ান তার দরবারের কড়া টেনে তার লোকদেরকে আদেশ করল, তোমরা জারজীস আলাইহিসসালামের দেহটি চিরে দুই খণ্ড করে তা টুকরো টুকরো করে ফেলো, তারপর তা খাঁচায় আবদ্ধ বাঘের সামনে নিয়ে যাও, আমি দেখতে চাই বাঘ তার মাংস খেয়ে ফেলেছে। তখন বাদশাহ দাদিয়ানের আদেশ সাথে সাথে পালিত হল। তার লোকজন বাঘকে মাংস দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হজরত জারজীস আলাইহিসসালামের মাংস আহার করা তো দূরের কথা, সেই মাংস বহুত ইজ্জত এবং সম্মানের সাথে উঠিয়ে নিজের পিঠের উপর রাখল। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে রুহু প্রবেশ করিয়ে দিল। সাথে সাথে হজরত জারজীস আলাইহিসসালাম অবিকল পূর্বের রূপ ধারণ করে জীবিত হয়ে বাঘের পিঠে বসে রইলেন। ওইদিকে বাদশাহ বহুদিন পরে আজ হজরত জারজীস আলাইহিসসালামের ঝামেলা মিটে গেছে মনে করে নিশ্চিত মনে শাহী দরবারের কাজকর্মে আত্মনিয়োগ করল। ঠিক এমন সময় হজরত জারজীস আলাইহিসসালাম উল্লিখিত বাঘের পিঠে চড়ে শাহী দরবারে গিয়ে উপস্থিত হলেন। এই দৃশ্য অবলোকন করে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোকজন ভয়ে কেঁপে উঠল। তারা সবাই মনে করল যে হজরত জারজীস আলাইহিসসালাম এবার কাউকেই রেহাই দেবে না, বাঘের দ্বারা তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে জারজীস আলাইহিসসালাম কিন্তু সেই সব কিছুই করল না। শুধু তিনি একবার বাদশাহকে বললেন, হে বাদশাহ দাদিয়ান, আল্লাহর শক্তি দেখে আল্লাহর শক্তির কথা চিন্তা করে এবার তুমি আল্লাহর পথে ফিরে এসো। এই কথা বলে তারপর জারজীস আলাইহিসসালাম আবারও চলে গেলেন।